পরিষ্কার হচ্ছে না ড্রেন, মশার আতুর ঘর। কেসিসির ১৬ নম্বর ওয়ার্ডের বড়বয়রা হাজী ফয়েজউদ্দিন ক্রস রোডস্থ তাকওয়া নগর।
একে একে দ্রব্যমূল্যের অসহনীয় দামের গাত্রদাহ, তার উপরে দোসর ডেঙ্গু ম্যালেরিয়া। বর্তমানে মশার উপদ্রবে নাভিশ্বাস বয়রার তাকওয়াবাসী। বর্ষার দৌরাত্ম্য কমলেও খুলনা সিটি কর্পোরেশনের নিকাশি ব্যবস্থার বেহাল দশা। ছোট বড় সকল ড্রেন নর্দমা পরিষ্কার হচ্ছে না নিয়মিত। নগরবাসীর প্রত্যাশাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জুলাইয়ের অভ্যুত্থানে আসা মেধাবীদের নির্বাচিত সরকারের নগর ব্যবস্থাপনা। ড্রেন পরিষ্কার ও মশক নিধনের কার্যক্রম যথাযথ ও সঠিকভাবে না হওয়ায় ড্রেনে কিলবিল করছে মশার লার্ভা, বাড়ছে মশার উপদ্রব। সকাল থেকে রাত, ঘর থেকে বাহিরে সর্বত্রই মশার উপদ্রবে নাজেহাল এলাকাবাসী। ইচ্ছা না থাকলেও বাজার থেকে ক্রয় করা ক্ষতিকারক মশার কয়েল ব্যবহার করেও রক্ষা পাচ্ছে না এলাকাবাসী। বয়রাতেই অবস্থিত মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিনিয়ত বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। হিমশিম খাচ্ছে চিকিৎসক সহ স্বাস্থ্যসেবায় নিয়োজিত স্বাস্থ্যকর্মীরা। খুলনা সিটি কর্পোরেশনের ১৬ নং ওয়ার্ডের হাজী ফয়েজউদ্দিন ক্রস রোডস্থ ড্রেনে শেষ কবে পরিষ্কার হয়েছে তা নির্দিষ্ট করে বলতে পারছে না এলাকাবাসী। নর্দমায় জমে রয়েছে আবর্জনার স্তূপ, এর ফলে পানি স্থির অবস্থায় রয়েছে। এর জলাবদ্ধ পানি ও ময়লার স্তূপই হচ্ছে মশার আতুর ঘর।
একই অবস্থা খুলনা সিটি কর্পোরেশনের ১৬ নং ওয়ার্ডের সকল ড্রেন। খোঁজ নিয়ে জানা গেছে, খুলনার প্রতিটি ওয়ার্ড এবং ১৬ নম্বর ওয়ার্ডের প্রতিটি ড্রেনেরই চিত্র একই চিত্র দেখা গেছে। নগরবাসীর বক্তব্য, খুলনা সিটি কর্পোরেশন কোনোভাবেই এদিকে দিচ্ছে না নজর। স্থানীয় পর্যায়ে ছোট থেকে বৃদ্ধ সকলেরই একই কথা, আগের কাউন্সিলররাই ভালো ছিল। দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে ডেঙ্গু মহামারী আকার ধারণ করবে, এমনটাই আশঙ্কা করছে কেসিসি নগরবাসী।